হুগলি জেলার চন্দননগরে প্রবল উত্তেজনা শিশু মৃত্যুকে ঘিরে। গতকাল রাতে হুগলি জেলার চন্দননগরে এক শিশুর রহস্যজনক মৃত্যুতে আজ সকাল থেকেই এলাকা জুড়ে চরম উত্তেজনা, চাঞ্চল্যকর পরিস্থিতির উদ্ভব হয়েছে। চন্দননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকগণ একে একে করে আসতে শুরু করেছেন। যত বেলা বাড়ছে, উত্তেজনার চাপ ততই প্রবল। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। ঘটনা সূত্রে জানা যায়, গতকাল রাত্রেই এক চাঞ্চল্য মোড়ে পৌঁছায়। কারণ মৃত শিশুর পরিবার থেকে বলা হচ্ছে, তাদের বাড়িতে নাকি ডাকাত পড়েছিল, আলমারি খুলে নগদ টাকা নিয়ে গেছে। সম্ভবত সেই সময় শিশুটিকে খুন করা হয়েছে। এমনতর কথা ভাসিয়ে দেওয়ায় এলাকায় উত্তেজনা আরও বাড়তে শুরু করলো। পুলিশ কমিশনার স্বয়ং এসেছিলেন। মৃত শিশুর পিতা নবকুমার বিশ্বাস বলেন, সকালে উঠে দেখি আলমারি খোলা অবস্থায় লকের চাবি ঝুলছে। পিতা তার স্ত্রীকে জানায়, আলমারি গত রাত্রে খোলা হয়েছিল কিনা। ভাসানো প্রশ্নে ভাসানো উত্তর, আলমারি নাকি তিনি খোলেননি। এই কথা শোনার পরে এলাকাবাসীরা আরও উত্তেজিত হয়ে পড়েন এবং তারা বলতে শুরু করেন যে এসবই ভাসানো প্রশ্ন, ভাসানো উত্তর, ভাসানো কথা। আরও উত্তর শুনুন। মৃত শিশুটির মা এবং দিদি তখন সেই সময় বাড়িতে ছিলেন না, হয়তো সেই সময় আমার শিশুটাকে মেরে দিয়েছে। আলমারিতে 40,000 টাকা ছিল, কিছু গহনা ছিল, সেটাও নাকি নিয়ে গেছে। মৃত শিশুর নাম নিখিল বিশ্বাস, বয়স 6 বছর। পিতা নবকুমার বিশ্বাস চাকরি করেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পাম্প অপারেটর। পিতা নিখিল বিশ্বাস প্রতিদিনের মতন সেদিনও নিয়মিত চাকরি সূত্রে কলকাতা বিশ্ববিদ্যালয়ে চলে যান এবং ফিরে আসেন ফোন পাওয়ার পর রাত্রি 8টায়। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে মৃত শিশুর শরীরে কোনো রকম আঘাতের চিহ্ন নেই, তবে কেন মরল, কোন কারণে, তার সন্ধানে পুলিশ তদন্ত শুরু করেছে। মৃত শিশু একাকী টিভি দেখছিল। প্রশ্ন উঠেছে, কি করে একটি ছোট্ট শিশুকে একা ফেলে বাড়ির বাইরে যায়? তার মাথা সম্ভবত কম্বল চাপা দিয়ে মারা হতে পারে, তবে কেন? ঘটনায় পুলিশ কমিশনার সাংবাদিকদের মুখোমুখিতে কি বলছেন শুনুন।
প্রিলিমিনারি যে আমরা খবর পেলাম কি শরীরে কোনো আঘাতের কোনো চিহ্ন নেই, কোথাও কোনো ইনজুরির কোনো মার্ক ছিল না। তা সত্ত্বেও আমরা পোস্টমর্টম করিয়েছি, ভিডিওগ্রাফি করানো হয়েছে। সে যখন পোস্টমর্টম চলছিল ওখানে, আমাদের রিকোয়েস্ট হওয়ার পরে যখন চলছিল, আমরা এসে মা, বোন, বাবা সকলকে এবং আশপাশে যারা আছেন সকল সঙ্গে আমরা কথা বলেছি। দু তিনটা জিনিস সামনে এসেছে। প্রথমত postmortem indication, there is no indication of any homicide. কোথাও কিছু উল্লেখ নেই কি এটা একে বাচ্চাটাকে মারা হয়েছে, there is no indication. কথা বলে যা মনে হচ্ছে বাচ্চার কিছু নিউরাল প্রবলেম ছিল, মাঝে মাঝে স্টিল হয়ে যেত, একটা ফিটসের মতো স্টিল হয়ে যেত। সেই জন্য আমরা ফার্দার ওপিনিয়নের জন্য আমরা কনসাল্ট করব। যে ভাইটাল যে ফ্লুইডস আছে বডির, ভিসেরা, এসব কিছু প্রিজার্ভ করা হয়েছে, কিন্তু এখন অবধি কোনো ইন্ডিকেশন নেই কি ওটা হোমিসাইডাল আছে বা কোনো মার্ক নেই শরীরে, even after postmortem, to indicate that the death was due to homicidal or unnatural. তো এটা ইন্ডিকেশন আছে। সেকেন্ড, যে বাড়ির লোকের সঙ্গে কথা বলে যে জানা গেল, বাবা কলকাতা কর্পোরেশনে কাজ করেন, বড় মেয়ে স্কুলে পড়ে, ও পরীক্ষা চলছে, আর একটা 6 বছরের ছেলে আছে। মার, she is not mentally fit to answer question. ওনার অনেকক্ষণ আমরা কথা বলেছি, কাউন্সেলিং করে কথা বলেছি। ওনার একটাই কথা আছে, ওনার কথাটা চেঞ্জ হচ্ছে। We feel that she is not mentally fit to give consistent answers. আগে উনি বললেন কি উনি বাড়িতে ছিলেন, তারপর বললেন উনি বেরিয়ে গেলেন, যেখানে বেরিয়ে যাওয়ার কথা ছিল ওখানে না বলে অন্য কোথাও গিয়েছিলেন, ওটাও কিন্তু ওটা ঠিক মতো বলতে পারছেন না। কেউ এখানে একটা অনুষ্ঠান ছিল, পাশে একটা অনেক লোক এখানে ছিল, কেউ ওনাকে যেতে দেয়নি। যে এন্ট্রি পয়েন্টগুলো আছে, বাড়ির যে এন্ট্রি পয়েন্ট আছে, একটাই দরজা আছে সামনে, আর এর পিছনে একটা দরজা আছে যে পুশ করা ছিল, বাইরে থেকে সে দরজাটা খোলা পসিবল না, আর সামনে দরজাটা লক ছিল। সে লক অবস্থায় যে as per the statement of the mother lock ছিল, সে অবস্থায় কিন্তু বাড়ি ঢোকা খুব মুশকিল আছে। উনি রিপোর্ট করছেন প্রায় 5-6 গ্রাম সোনা এবং 25,000 টাকা চুরি হয়েছে। আর সকালে 45,000 বলে আমরা বাড়ি খুঁজেছি, উনি মনে পড়েছে কি 10,000 টাকা অন্য কোথাও রাখা হয়েছিল, এ খুঁজে উনি পেয়েছেন। তো এসব কিছু আমরা চেক করছি, ইনভেস্টিগেশন চলবে। ওনার উপরে সন্দেহ করার কিছু নেই, কিন্তু আপাতত যে ক্লু পেয়েছি আমরা ইনভেস্টিগেশন শুরু করছি। আবার এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। We are considering it as a serious case and will give it all importance.
এই যে ডাকাতির যে কথাটা উঠেছিল সকালবেলা, যে ডাকাতি হয়েছে বা কিছু,
সে প্রথমত যে আমরা বাড়িতে যখন ঢুকলাম, বাড়ির কোথাও কিন্তু সেরকম যে ডাকাতি হওয়ার কথা সেরকম ডিস্টারবেন্স ছিল না। কথা বলে ওনারা বলছেন কি আমরা নিজে ঠিক করেছি বা যে আছে, তা সত্ত্বেও কিন্তু আশপাশে কিছু ইমিটেশন গোল্ড এবং যে চারপাশ গ্রামের যে গোল্ড নিয়ে গেছেন তার সঙ্গে কিন্তু অনেক কিছু ইমিটেশন গোল্ড আরও ছিল, সেটা কিন্তু টাচ করা হয়নি। ওখানে অনেক বাকি সামানগুলো আছে, কিছু কয়েন্সগুলো ছিল, অনেক কিছু টাকা ছিল, কোথাও কিছু ডিস্টারবেন্স হয়নি। এবং যেরকম চাবি কোথায় রাখা হয়েছে, সব কিছু লক ছিল, চাবি কোথায় রাখা হয় এসব কিছু ওটা যদি না জেনে ওটা আলমারি খোলা সম্ভব না। তো ওটা আলমারি চাবি এক জায়গাতে রাখা ছিল, ওটা খুলে নিয়ে গেছে বলছেন, এটাও কিন্তু তদন্তের ব্যাপার আছে, আমরা দেখছি। আপাতত আমরা কোনো ক্লু পাইনি ওখানে কি বড় ধরনের কোনো ওখানে ডাকাতি বা এরকম হয়েছে, but we are going to search the house. হয়তো উনি কোথাও রেখেছেন টাকাটা, যদি সম্ভাবনা যদি থাকে কোথাও সিসিটিভি থেকে আমরা পাবো কেউ ফোর্সফুল এন্ট্রি করেছে, এটাও আমরা রুল আউট করছি না, ওটাও আমরা দেখছি। বাট এটা এই 12 ঘন্টার মধ্যে এটা এটা আর সময় লাগবে এটাই করতে। যদি হয়ে থাকে নিশ্চয়ই আমরা সেই দিক থেকেও আমরা ভেরিফাই করব। আপাতত কোনো ইন্ডিকেশন নেই কি এরকম বড় ধরনের ডাকাতি হয়েছে বা ওরাই এসে বাচ্চাকে মেরে গিয়েছে, এরা কিছু না। প্রথমত কোনো ইন্ডিকেশন ইনকোয়েস্টে এবং পোস্টমর্টমে কি এটা হোমিসাইডাল আছে, অ্যান্ড সেকেন্ড বাড়িতে ফোর্সড এন্ট্রি কোথাও কোনো চিহ্ন নেই, আর থার্ড যে ফোর্সড ব্রেকেজ তারও কোনো ইন্ডিকেশন কোথাও নেই।
ডেথটা কি ন্যাচারাল ডেথ?
এটা আমি বলবো না, কারণ পোস্টমর্টমের রিপোর্ট আসার অবধি আমি স্পেসিফিকলি কিছু বলবো না। ইনকোয়েস্ট আমরা যেহেতু করি ওখানে কোনো ইন্ডিকেশন নেই। পোস্টমর্টমে যে এটা সঙ্গে সঙ্গে যে ওপিনিয়ন যে আমরা পাই সেটাও কোথাও কিন্তু লেখা নেই বা বলা নেই কি এটা হোমিসাইডাল আছে।
7 ঘন্টার উপরে প্রায় আপনারা তদন্ত করলেন, মানে এত ঘন্টা টাইমটা লাগার
দেখুন, যখন ঘটনা ঘটে তো ওটা তো সঙ্গে সঙ্গে প্রকাশ হয়ে যায়। যদি কোথাও না হয় তাহলে আমাকে ডাবলি শিওর হতে হয় কি কি ঘটনা ঘটেছে। সেকেন্ড, মা এবং মেয়ে, মেয়ের পরীক্ষা ছিল, তার সাথে ওকে আমরা অ্যালাউ করেছিলাম পরীক্ষা দিতে। বাবাকে, মাকে, সবাইকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। বাড়িতে ছেলেটি মারা যাওয়ার পরে অনেক আত্মীয়রা বাড়িতে এসে দেখা করে গিয়েছেন, তো ওদের সকলের আমরা দেখবো কারা কারা এসেছিল, কারা সবাইকে জিজ্ঞাসাবাদ করবো আসলে ঘটনাটা কি ঘটেছে। যা মনে হচ্ছে ফ্যামিলিটি বাচ্চাটিকে হারিয়েছে, ওরা মেন্টালি খুব ডিস্টার্ব আছে। সে ডিস্টারবেন্সের একটা কারণ মাও কিন্তু আগে থেকেও ডিস্টার্ব ছিল, তো আমরা ওদেরকে ডিস্টার্ব করতে চাইছি না। ওদেরকে কথা বলেছি, সব দিক থেকে আমরা কনফার্ম হয়ে এটা বলছি কি আপাতত এর কোনো ইন্ডিকেশন নেই হোমিসাইডাল বা ফোর্সফুল এন্ট্রি, এটাই আমরা স্টেটমেন্ট রাখছি। কিন্তু আমরা তদন্ত করছি, কোনো ডেভেলপমেন্ট হলে আপনাকে জানাবো।
ময়নাতদন্ত রিপোর্ট কবে আপনারা হাতে পাচ্ছেন?
এটা তো ডক্টরকে আমরা বলেছি, ডক্টর সিএমও সাহেবকে জানানো হয়েছে, এখানকার ডক্টর কে জানানো হয়েছে, পেলে আপনাকে জানানো।
স্যার, এই যে
বাবার মায়ের সমস্যা ঠিক আছে, কিন্তু বাবা কাল থেকে যে বয়ান চেঞ্জ করছে, কালকেও বাবা স্বাভাবিক ছিল, আজকে সকালবেলা হঠাৎ বয়ান চেঞ্জ করে দিল, সেটা কোনো ইয়ে
এটা আমি বলতে পারবো না, আমি শুধু তদন্তের কথা বলতে পারবো। ওনার সঙ্গে কথা বলেছি, সত্যি যদি কোথাও বাড়ি, যদি কোনো বাড়ি থেকে কিছু গয়না চুরি হয়ে থাকে বা যা আছে, আমরা তদন্ত করব। সব দিক থেকে আমরা ভেরিফাই করছি, আমরা কিছু রুল আউট করছি না। আপাতত 12 ঘন্টা ইনভেস্টিগেশন করার পরে, 24 ঘন্টা ডিউটি ইনভেস্টিগেশন করার পরে, 7-8 ঘন্টা জেরা করার পরেও কিন্তু আমরা কোনো ইন্ডিকেশন সেরকম পাইনি।
স্যার, মানে যেটা বলছি
পরিবারটা কি চুরির
এখন অবধি ওরা কিন্তু আগে পোস্টমর্টম কিন্তু করাতে চাইছিল না, পুলিশকে কমপ্লেন্ট দিতে চাইছিল না। ইনফ্যাক্ট ওরা ইয়ে করেছে, উইদাউট পোস্টমর্টম ওরা ডেড বডিটাকে নিয়ে যেতে চাইছিল। পুলিশ ইন্টারভেনশন ওটা কিন্তু পোস্টমর্টম করা হয়েছে। তো আমরা সব, I know that they are in a troubled state. আমরা আস্তে আস্তে করে যখন ফ্যাক্টসগুলো সামনে আসবে আপনাকে বলবো।
এটা স্যার কোনো case Register কি হচ্ছে?
Thank you. নিশ্চয় করবো আমরা, ইউডি কেস তো হয়েছে, ইউডি কেস শুরু করবো, আমরা তদন্ত শুরু করছি। উনি যদি কমপ্লেন দেন কি এটা আমার বাড়ি থেকে কিছু সোনা দানা সরে গেছে, সেই এফআইআর লজ করে আমরা investigation will consider that the incident has happened, সেরকমই এগোবো। যদি না হয়ে থাকে মিস্টেক অফ ফ্যাক্ট হবে, যদি হয়ে থাকে নিশ্চয়ই সেরকম তদন্ত এগোবো।
মায়ের যে অসঙ্গতিপূর্ণ যে কথাবার্তা ওর মায়ের,
এটা আমি আপনার সেটাও নিয়ে আমি কমেন্ট করতে চাইছি না, because she has lost her child. ওনাকে একটা সময় দিচ্ছি, কিছু সামনে তথ্য আসলে আমি নিশ্চয়ই ওটা তদন্ত করব। Thank you.
ঠিক আছে।